বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম।
Awami লীগের পরে এখন BNP যেরকম শুরু করেছে লুটতরাজ, এভাবে থাকলে দেশের মানুষের সমস্যা।
আমরা নতুন দলকে Jamaat Islam দেখতে চাই। Jamaat Islam কে আমরা সব দেশে Awami League, BNP, Jatiya party সব দেশে এবার নতুন
BNP Awami League তো বলতে পারবো না, নতুন কোন দল দরকার।
ইসলামী দল। আমি জামাতকে দেখতে চাই, দেশ জামাতকে, ওই কারণে জামাতকেই দেখতে চাই, জামাত ক্ষমতা থেকে ভালো।
BNP সরকারকে দেখতে চাই।
চাই হলো BNP দলকে আমরা
দেশ যে ভালো করে চালাতে পারবে তাকে ক্ষমতা দেখতে চাই।
ভাই আমি তো দলমল বুঝি না, যাই ভালো চালাবে তাকে চাচ্ছি।
এই মুহূর্তে যে ভালো করে দেশ আর পরিচালনা করতে পারবে।
আর যে জরিপটি করা হয়েছিল বর্তমান ইস্যুকে কেন্দ্র করে, আর এই নিয়ে মূলত জনমত জরিপটি করা হয়েছিল। আর এই জরিপটিতে প্রায় 1,14,081 জন ভোটার অংশগ্রহণ করেছিল। অপশনগুলোর মধ্যে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, জাতীয় পার্টি, এরপর ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারপর ছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, আর এরপর অপশনে রাখা হয়েছিল বামদলীয় জোটকে, এরপর ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপর ছিল গণ অধিকার পরিষদ, এছাড়া না ভোট দিতে চায় কতজন মানুষ। জনগণের যে জরিপ, এখান থেকে বাংলাদেশ Awami লীগের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তো দর্শক, এখন আমরা এখানে দেখে নিব কোন দল কত পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে। এই জরিপ অনুযায়ী আমরা এখন বলতে পারবো নির্বাচনে কোন দলের পক্ষে কতটি আসন পাওয়া সম্ভব হবে। তো প্রথমে আমরা দেখব কত শতাংশ মানুষ ভোট দেবে না। আপনারা দেখছেন যে যখন থেকে Awami League নিষিদ্ধ হয়ে গেছে তারপর থেকে অনেকেই বলছে আমরা নো ভোট দেব, কোনো কমেন্টস নেই, আমরা এখানে কাউকে ভোট দিতে চাই না। তবে বিচারের মাধ্যমে যদি Awami League পুনরাবৃত্তি হয় তো এই ভোটাররা তারা কিন্তু Awami লীগকেই ভোট দেবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন এখানে না ভোট দিয়েছে 3% মানুষ। তো এখন আমরা দেখব নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদ, তো গণ অধিকার পরিষদকে কত ভাগ মানুষ ভোট দিতে চায়। আর নুরুল হক নূর এখানে 1,14,081 জন ভোটারের মাঝে 0% মানুষের সমর্থন। তো এই জরিপ অনুযায়ী নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ 1%-এরও কম ভোট পাওয়া সম্ভব হবে। তো এখন আমরা দেখব বাম গণতান্ত্রিক জোট, তো এই বাম দলগুলো কতটি ভোট পেতে পারে। তো বাম দলের প্রতি দেশে 0% মানুষের সমর্থন রয়েছে, অর্থাৎ এখানে 1%-এরও অর্ধেকেরও অনেক কম বাম দলের জোটগুলো ভোট পেয়েছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তো বর্তমানে আপনারা জানেন ছাত্ররা প্রচণ্ড বিতর্কিত, আর তাদের বিভিন্ন প্রকার কর্মকাণ্ড এর জন্য দায়ী। জনগণ কিন্তু তাদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, আর তাই তাদের প্রতি মানুষের সমর্থন দিনকে দিন কমে যাচ্ছে। আর জনমত জরিপেও মানুষ ক্ষোভ প্রকাশ করছে ঠিক এভাবে।
Awami লীগের তো এখনো পতনই হয় নাই, আগামী নির্বাচনেই তো Awami League ফিরে আসতেছে। নির্বাচনে Awami লীগের ফেরার সময় তো হয়ে গেছে এখনই। এখন Awami League নাকি বাংলাদেশ থেকে নাই হয়ে গেছে, Awami League নাই হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি যে আপনারা Awami লীগের ধর পাকড় এগুলো সবকিছু বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে দিয়ে আপনারা 7 দিন সময় দেন। Awami লীগও মিছিল মিটিং করবে রাজপথে, আপনারাও মিছিল মিটিং করবেন। দেখি তো, দেখি কাদের লোক সংখ্যা বেশি হয়। তাদের উপরে কোনো ধরপাকড় কোনো কিছু করা হবে না। হ্যাঁ, তাদের উপর কোনো ধরনের কোনো প্রেশার কোনো কিছু থাকবে না। দেখি, চ্যালেঞ্জটা আমি দিলাম। এটা মাথায় রাখতে হবে যে এই যে, হ্যাঁ, বলছে না যে আপনার।
আর তাদের নিজেদের দলের প্রতিও ঐক্য নেই। দিনকে দিন তারা শুধু নতুন নতুন দলও তৈরি করছে। এনসিপির পাশাপাশি তারা নতুন নতুন অনেকগুলো দল তৈরি করছে। আর জোর করে তাদের ক্ষমতায় থাকা এবং ক্ষমতায় থেকে তার অপব্যবহার করা, এটাও কিন্তু ছাত্রদের উপর মানুষের আস্থা হারিয়ে ফেলার আরেকটি কারণ। আর এ কারণে আপনারা দেখছেন বিভিন্ন সভা সমিতিতে তারা যখন বক্তৃতা দিতে আসে বা কোনো ঝামেলা মেটাতে, দাবি দেওয়া মেটাতে আসে, তখন কিন্তু ছাত্ররাই ক্ষুব্ধ হয়ে এই উপদেষ্টাদের উপর বোতল ছুঁড়ে মারে।
এই মাহফুজ, এই আসিফ,
কারণ একটি দ্বন্দ্ব। হুম।
এই নাহিদ, এই হাসনাত, এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও ও নাকি 5 কোটির নিচে নাকি ও কোনো ও করে না, ওর সাথে কোনো ডিলিংস 5 কোটির নিচে নাকি করা যায় না। এটা অভিযোগ, আমার কাছে কোনো প্রমাণ নেই, অভিযোগ।
যেমন কর্ম তেমন ফল। ছাত্রদের অবস্থা খুব ভয়ানক হতে যাচ্ছে সামনে। এরপর এনসিপির প্রতি যে জরিপটি করা হয়েছিল সেখানেও মানুষের সমর্থন ছিল 0%, বেশি ভোট পাওয়া সম্ভব নয়। তো এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাতপাখা মার্কায় যারা নির্বাচন করে, তো ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে কতটি আসন পাওয়া সম্ভব হবে? তো তাদের প্রতি দেশের সমর্থন রয়েছে বর্তমানে খুব ভালোই বলা যায়। তো যেহেতু এটি খুব কম মানুষের সংখ্যার একটি জরিপ, আর তার কারণে এখানে 2% মানুষের সমর্থন ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি। তো এখান থেকে একটা জিনিস বুঝতে পারছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে। অর্থাৎ Awami League, BNP, জামায়াতে ইসলামী এবং জাতীয় পার্টির পরে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি ভালো পরিচিতি রয়েছে বাংলাদেশে। যদিও জাতীয় পার্টির কিন্তু এখানে আপনারা জানেন দর্শক সবসময় 0% মানুষের সমর্থন থাকে। তবে যেহেতু এই জাতীয় পার্টি যদি সুষ্ঠু নির্বাচন হয়, তো সেক্ষেত্রে যদি Awami League নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, রাজনৈতিক পটভূমি যদি কোনোভাবে উল্টে যায়, তো সেক্ষেত্রে যদি বিচার নির্বাচনের আগেই হয়, তো সেক্ষেত্রে বাংলাদেশের ইতিহাসের পুরনো দল হিসেবে বাংলাদেশ Awami League কিন্তু অবশ্যই নির্বাচন করবে। আর সেক্ষেত্রে জাতীয় পার্টি এবং Awami League তারা কিন্তু অবশ্যই নির্বাচন করবে। তো দর্শক, এখানে আপনারা দেখছেন জাতীয় পার্টির সমর্থন আগের চেয়ে একটু বাড়ছে, কেননা যেহেতু Awami League নিষিদ্ধ আর জাতীয় পার্টি Awami লীগের সঙ্গে জোট করছে, তো যারা মোটামুটিভাবে Awami লীগের একদম ভালো বন্ধু এবং Awami League নিষিদ্ধ হোক তারা কখনোই চায় না, তো জোট হিসেবে তারা যেহেতু সবসময় জাতীয় পার্টির সঙ্গে তারা মিলেমিশে নির্বাচন করত, তো সেক্ষেত্রে কিছু Awami লীগের ভোটার রয়েছেন তারা মতামত দিয়েছেন যে তারা স্বতন্ত্র পার্টি থেকে যারা নির্বাচন করবে তাদেরই Awami লীগের পক্ষে যারা নির্বাচন করবেন এই স্বতন্ত্র পার্টিকে ভোট দেবে। আর যারা মনে করেন যে এখনো পর্যন্ত সেভাবে চিন্তা করছে না, তারা শুধু চিন্তা করছে যে Awami লীগের সঙ্গে কে বন্ধুত্বতাই ছিল, কার সঙ্গে Awami League জোট করত, তো সেক্ষেত্রে জাতীয় পার্টির সঙ্গে কিন্তু Awami League যেহেতু জোটবদ্ধ হয়েই নির্বাচন করত, আর যেহেতু Awami League বর্তমানে নিষিদ্ধ, তো এই জাতীয় পার্টি এখানে কিন্তু দর্শক আপনারা দেখছেন বরাবরই 0% সমর্থন পেলেও এখানে কিন্তু পেয়েছে 1% মানুষের সমর্থন। চলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এখানে কত পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে? তো দর্শক, বরাবরের মতো এবারও এখানে আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি সমর্থন দিয়েছে এখানে 9% মানুষ। অনলাইনের চেয়ে মাঠ পর্যায়ের যে প্রচার প্রচারণাগুলো এগুলোই বেশি, আর অনলাইনে এদের ভোটার সংখ্যা কম হলেও মাঠ পর্যায়ে নির্বাচন নিয়ে যত জরিপ করা হয়েছে, নির্বাচন নিয়ে প্রশ্ন রাখা হয়েছিল আপনি কাকে ভোট দিতে চান, সেখানে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাপোর্টার অনেক বেশি ছিল, আর সেখানে Awami লীগের তেমন সাপোর্টার লক্ষ্য করা যায়নি। কেননা বর্তমান ইস্যু নিয়ে আসলে মানুষ মুখ খুলতে চায় না, আর বলেই তো দিয়েছে সরকার যে Awami লীগকে নিয়ে কোনো ভিডিও বানানো যাবে না, ইউটিউবে বলেন বা ফেসবুকে বলেন, কোনো রকমের প্রচার প্রচারণা করলে তাদের নিয়ে আইনগত যে সমস্যাগুলো হতে পারে বা আইনগত যে জটিলতা হতে পারে, এগুলো এড়াতেই মূলত মানুষ কিন্তু যারা Awami লীগকে সাপোর্ট করতো তারা এখন বর্তমানে মুখ খুলছে না। জনগণেরই কথা, জনগণের মুখ থেকে এই কথাগুলো এখন কিন্তু সাধারণ জনগণ এ ধরনের কথাই বলছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দর্শক, এখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে 59% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 67,308 ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। দর্শক, আপনারা জানেন Awami League নিষিদ্ধের পর অনেকেই এখন ইসলামিক দলগুলোর প্রতি ঝুঁকে পড়েছে। একটা পার্সেন্টেজ ছিল ভোটের, সেটা কিন্তু অনেক অনেক বৃদ্ধি পেয়েছে, আর এখানে প্রায় 59% মানুষ সমর্থন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। বেশিরভাগ মানুষ কিন্তু এখন জামায়াতের প্রতি ঝুঁকছেন এবং তারা চায় এবার বাংলাদেশের যে একটি উত্তপ্ত পরিস্থিতি, এ থেকে হয়তো ইসলামী একমাত্র সাহায্য করতে পারে এই পরিস্থিতি থেকে উত্তোলনের। বাংলাদেশ Awami League বর্তমানে নিষিদ্ধ ঘোষিত একটি দল। এই দলকে নিয়ে কোনো রকমের নির্বাচনী প্রচার প্রচারণা বা কোনো কার্যাবলী করা যাবে না, তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। আর এ কারণে সাধারণ মানুষ যারা আপনারা দেখেছেন বিভিন্ন জরিপে প্রচুর ভোটে বাংলাদেশ Awami League কিন্তু অনলাইন জরিপগুলোতে এগিয়ে থাকতো, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ Awami League তাদের যেহেতু এখন প্রচার প্রচারণা করা সরকারিভাবেই নিষিদ্ধ, তো জনমত জরিপে তারা কিন্তু মৌখিকভাবে যারা ভয়ভীতি না পেয়ে তাদের মত প্রকাশ করেছে, এখানে মাত্র 22% মানুষ তারা সমর্থন দিয়েছে বাংলাদেশ Awami League আবার ক্ষমতায় আসুক এবং তাদের নির্বাচন করার সুযোগ দেয়া হোক। তো দর্শক বন্ধুরা, এই জরিপ অনুযায়ী আপনার কি মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিন। আপনি আপনার মূল্যবান ভোটটি কাকে দিতে চাচ্ছেন? অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।